হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের অনেক রিকোয়েস্ট ছিল, একটা ভিডিও বানাও, একটা ভিডিও বানাও, মাসের কোন দিনগুলো সেফ থাকে, কোন দিন মিলন করলে প্রেগনেন্ট হওয়ার চান্স থাকে না। তো আজকে সেই ভিডিওটাই তোমাদের জন্য নিয়ে এসেছি। বিনা প্রোটেকশনে করার মজাই কিছু আলাদা, কিন্তু কি করা যাবে, বিনা প্রোটেকশনে করলে বউ তো প্রেগনেন্ট হয়ে যাবে। তাই সবাই ভাবে কোন কোন দিনগুলো সেফ আছে মাসে, যেই যেই দিনগুলোতে করলে আমরা একদম পুরোপুরিভাবে সেফ থাকবো, মানে আমার বউ প্রেগনেন্ট হবে না, আর কোনো ইস্যু আসবে না। তো আজকে আমি তোমাদেরকে সেই নিয়েই একটা ফুল ভিডিও দেবো, ফুল ক্যালেন্ডারে দাগ দিয়ে তোমাদের মতন করে বাংলা ভাষায় পুরোপুরিভাবে বুঝিয়ে দেবো। ভিডিওটা একদম সহজ সরলভাবে বুঝিয়ে দেবো, যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। আমি Sudha Sarkar, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার চ্যানেলে হেলথ রিলেটেড এরকম অনেক ভিডিও আসে। আমি পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে তোমাদেরকে কিছু ইনফরমেশন দিই। আজকে যদি আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটা ফুল ওয়াচ করবে। আমি জানি ভিডিওটা তোমরা অনেক দিন থেকে দিতে বলছো, অনেক দিন দিতে বলছো, তাই আজকে কিন্তু সেই দিনটা চলেই আসলো। তাই ভিডিওটা কিন্তু কেউ মিস করবে না, আর তোমাদের ফ্রেন্ডদেরকেও শেয়ার করে দিও, যাতে তারাও সেই দিনগুলো করে আর নিজেদের ওয়াইফকে সেভ রাখে। তো চলো শুরু করা যাক। অনেকেই আছে প্রোটেকশন নিয়ে করতে একদম ভালোবাসে না, তারা ভাবে প্রোটেকশন ছাড়াই হচ্ছে গিয়ে মজা, কিন্তু তারা ওই মজাটা করতে পারে না। কেন? বউ যদি প্রেগনেন্ট হয়ে যায় তার জন্য। তোমরাই আমাকে রিকোয়েস্ট করেছো যে ম্যাম আমাদেরকে একটা ভিডিও দাও, যাতে আমরা জানতে পারি মাসের কোন দিনগুলো সেফ, যেখানে আমরা বিনা প্রোটেকশনে করতে পারবো। আর বিনা প্রোটেকশনে করার মজাই কিছু আলাদা, তো সেই মজাটা তো আমরা নিতে পারবো। তো আজকের ভিডিওটা হচ্ছে তোমাদের রিকোয়েস্টেড ভিডিও, তাই ভিডিওটাকে মিস করবে না। দেখো, কেউ যদি মনে করে যে তার পিরিয়ডসের দিন হচ্ছে ধরো 20, তার হচ্ছে 20 তারিখে হয়, 20 তারিখে হয়, তখন তার কয়দিন থাকে? 20, 21, 22, কারোর কারোর 3 দিন থাকে, কারোর কারোর 5 দিন থাকে। কারো যদি 5 দিন থাকে তাহলে হবে 24 অবধি, আর কারো যদি 3 দিন থাকে তাহলে হবে 23 অবধি। এবার যাদের 3 দিন থাকবে তাদেরকে ধরতে হবে এই 3 দিনের পর থেকে, মানে 1, 2, 3, 4, 5, এই 5 দিন হচ্ছে গিয়ে সেফ। যদি কারোর 24 অবধি হয়, মানে 5 দিনের সাইকেলিং থাকে, তাহলে তাকে ধরতে হবে 25, 26, 27, 28, 29, মানে পরের 5 দিন। আর এখান দিয়ে শুরু করতে হবে আগের 5 দিন, 19, 18, 17, 16 আর 15, মানে আগে 15 তারিখ থেকে তার 20 তারিখ অবধি, মানে 19 তারিখ অবধি সেফ। মানে এই 5 দিন যদি সে মিলন করে তাহলে তার কিন্তু সম্ভাবনা থাকবে না প্রেগনেন্ট হওয়ার। তো আগের 5 দিন হচ্ছে গিয়ে একদম সেফ, আর পরের 5 দিন হচ্ছে একদম সেফ।
তোমরা আগে জেনে নেবে তোমাদের যে মিসেস আছে তার কিরকম হয়, 3 দিন করে হয় না 5 দিন করে হয়। মানে তার যদি 3 দিন হয় তাহলে আগের 5 দিন আর পরের 5 দিন, আর তার যদি 5 দিন হয় তবুও আগের 5 দিন আর পরের 5 দিন। সিম্পল ভাষায় বলি, তোমরা যখন দেখবে যে তোমার মিসেসের পিরিয়ডের ডেট এসেছে 20 তারিখে, তার আগে 2-3 দিন 4 দিন একদমই সেফ। আর তার শেষ হচ্ছে গিয়ে 22 তারিখ, মানে তারপরে 23, 24, 25 এই কয়দিন একদম সেফ। 2 দিন তো একদমই কোনো চান্সেস থাকে না, যদিও 5 দিনের অবধি কোনোই চান্সেস থাকে না, তবুও কখনো কখনো 5-6 দিন, কেন কি বোঝা যায় না, কারোর কারোর হচ্ছে গিয়ে 3 দিন অবধি বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু 5 দিন অবধি হালকা আছে, তো বোঝা যায় না। সেই জন্য পরে 2 দিন 3 দিন একদমই সেফ থাকে। কেউ 5 দিনও ধরতে পারো, কেউ 3 দিনও ধরতে পারো, সেটা তোমাদের ব্যাপার, তবে 5 দিন অবধি সেফ থাকে। এটা একদম মানে পারফেক্ট টাইম, যেটা হচ্ছে পিরিয়ডসের আগে আর পরে। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো মাসের কোন দিনগুলো পুরোপুরিভাবে সেফ থাকে। তোমরা আগে জেনে নেবে তোমাদের মিসেসের যে তার 5 দিন থাকে কি তার 3 দিন থাকে। যদি তার 5 দিনের সাইকেলে হয়, মানে 5 দিন থাকে, তাহলে তার হওয়ার আগের 5 দিন আর পরের 5 দিন এরকম করবে। আর যদি তার 3 দিন সাইকেলিং থাকে, মানে 3 দিন করে হয়, তাহলে তার আগের 5 দিন আর পরের 5 দিন। তবে যত বয়স বাড়ার সাথে সাথে পিরিয়ডসের টাইমটা কমে আসে। নতুন বিয়ে হলে তাদের, মানে নতুন নতুন যখন থাকে, বয়স কম থাকে, তখন তাদের 5 দিন করে থাকে। আর যত বয়স বাড়তে থাকে তখন তাদের ডেট কমতে থাকে, মানে 3 দিনে এসে যায়। তো তাদেরকে 3 দিন ধরা হয়। আর যত কম বয়স থাকে, যেমন 20 বছর, 22 বছর, 30 বছর, এদের এই অবধি তাদেরকে 5 দিন করে ধরা হয়। তো কখনো কখনো এরকম নাকি তার ছোট মানে কম বয়সে তাদেরকেই 5 দিন হবে, বয়স্কদের হবে না। অনেক সময় কিন্তু এটা চেঞ্জও হয়ে যায়। অনেক বয়স্করা আছে যেমন 40-এর পরে অনেকের অনেক দিন থেকে যাচ্ছে। তো সেটা তোমরা নিজেরা ডিসাইড করে নেবে, নিজেরা আগে ধ্যান দেবে, মানে বউকে জিজ্ঞাসা করে নেবে তোমার কয়দিন, বা ধ্যান রাখবে, তারপরে করবে, তাহলে কিন্তু তোমরা প্রেগনেন্ট হওয়ার চান্স একদম থাকবে না। তো আজকের ভিডিওটা এইটুখানি। তোমাদের কেমন লাগলো আমাকে একটু জানিও ভিডিওটা। তো আশা করি তোমাদেরকে ভালোই লেগেছে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। এরকম যদি ইনফরমেটিভ আরো আরো ভিডিও চাই তাহলে তাড়াতাড়ি আমাকে নিচে কমেন্টে জানিয়ে দিও নেক্সট ভিডিও তোমাদেরকে কি নিয়ে চাই। তো চলো, বাই।